খুশি না বেজার? আল্লাহ যে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। বলেন না আলহামদুলিল্লাহ। কোটি টাকা দিয়াও কি সুস্থতা কিনা সম্ভব? কিনা সম্ভব হব? দেখেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় না খাইয়া মনটা বাহাদুর। কথা ঠিক না বেঠিক? কোটি টাকার মালিক আছে, দেখেন, ওর অভাব দূর হয় না। আর গরিবের তো নাই, নাই কে। হে এমন ভাবে খাওয়া দাওয়ার পরেও কি এমন ঘুম ঘুমায়, বড় লোকে ওই ঘুম ঘুমাইতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় না খাইয়া মনটা বাহাদুর, গরিব ঘুমায় না খাইয়া মনটা বাহাদুর। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কেন, কোথা থেকে সূর্য মামা পেল এত আলো? সুবহানাল্লাহ। এই অন্ধকার বানানো মালিক কে? আরো জোরে বলেন না কে? আর আলো দেওয়ার মালিক কে? আর গরিব বানানো মালিক কে? আর ধনী বানানোর মালিক কে? তার মানে সব বোঝা যায় একজন, তিনি কে? আল্লাহু আকবার। একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া এই ক্ষমতার মালিক আর কেউ আছে? কেউ বলতে পারবে আছে? কেউ বুকে হাত দিয়েও বলার ক্ষমতা নাই।